জানো তো, আমরা সব সময় একটা কমন ভুল করি, আমরা মানুষের প্রেমে পড়ি, মানুষকে সময় দেই। 24টা ঘন্টার মধ্যে আমার সৃষ্টিকর্তার কাছে আমি কয়টা সময় হাজিরা দেই? আমাকে দিনে 5 বার ডাকা হয়, আমি কয় ওয়াক্ত সালাত আদায় করি, আমি কয় ওয়াক্ত মহান রব্বুল আলামিন তাবারক তাআলার সাথে সাক্ষাৎ করতে যাই। কিন্তু দেখো, আমরা মানুষকে সময় দিতে পারি, আমাদের কর্মকে আমরা সময় দিতে পারি। আমরা মোবাইল, ফেসবুক, টুইটার যখন ব্যবহার করি তখন আমাদের হাতে সময় থাকে, রাতের পর রাত, দিনের পর দিন সময় থাকে। আমরা কখনো ক্লান্ত হই না, আমাদের বিরক্তবোধ হয় না। কিন্তু যে সৃষ্টিকর্তা তোমাকে সৃষ্টি করেছেন তাকে সময় দিতে আমরা চাই না। আমাদের বিন্দু পার্সেন্ট অনুশোচনা হয় না। তাই ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন, যে মুহূর্তে দেখতেছেন, ভিডিওটা সকল মুসলমান ভাইদের কাছে শেয়ার করে দিবেন এবং 5 ওয়াক্ত সালাত আদায় করার চেষ্টা করবেন। যদি কখনো শয়তানের ধোকায় পড়ে জীবনে বহুত গুনাহ করে ফেলো, নিরাশ হইও না, আল্লাহর রহমতের প্রতি বিশ্বাস রাখো। তুমি আল্লাহর রহমতের চেয়ে বেশি গুনাহ কখনো করতে পারবা না। তোমার যদি উহুদ পাহাড় পরিমাণ গুনাহ হয়, সাগর পরিমাণ রহমত আল্লাহর কাছে আছে। তাই শয়তানের ধোকায় পড়ে কখনো যদি কোনো ভুল করে ফেলো, কোনো পাপ কাজে করে ফেলো, তখন অনুশোচনা হয় তোমার, তুমি সাথে সাথে তওবা করে ফিরে আসো, সে কাজে আর কখনো যেও না। আল্লাহ তোমাকে নিশ্চয় ক্ষমা করবেন। জানো তো, আল্লাহ আমাদের ভালোবাসেন, আমাদের জান্নাত দেওয়ার জন্যই সৃষ্টি করেছেন। জাহান্নাম সে তো আমাদের ভয় দেখানোর জন্য। কিন্তু এমন কোনো কর্মকাণ্ড করো না যেটা আমাদের ভয় দেখানোর জন্য তৈরি করা হয়েছে, সেটাই আমাদের বাসস্থল হয়ে যায়। তাই প্রিয় ভাই, প্রিয় বোনেরা, ভিডিওটি শেয়ার করে সকল মুসলমান ভাই ও বোনদের দেখার সুযোগ করে দিবেন। এবং আসুন সবাই মিলে আমরা আল্লাহর পথে চলি, জীবনটা সুন্দর করে করি, সমাজটা সুন্দর করে করি। যদি আমরা যুবকরা, যদি আমরা সমাজটা ভালো করতে চাই, তাহলে অবশ্যই দিনদার জীবন সঙ্গী খুঁজবেন। কখনো টাকার লোভ, কখনো বাড়ির লোভ করবেন না। সুন্দর মনের দিনদারি একজন জীবন সঙ্গী খুঁজে নেবেন। আসসালামু আলাইকুম। যে ভাইরা পর্নোগ্রাফিতে আসক্ত তারা এই 30 সেকেন্ডের ভিডিওটা দেখে যাবেন। দেখেন, আমি আপনি রাত হলে পর্নোগ্রাফি যখন একা থাকি তখন পর্নোগ্রাফি দেখি। আল্লাহ না করুক, সেই পর্নোগ্রাফি দেখার সময় যদি আমার মালাকাল মাউত সামনে এসে হাজির হয়ে যায়, সেই মুহূর্তে আমাদের অবস্থাটা কি হবে? আমাদের ফোনে চলবে সেই অশ্লীল ভিডিও, মোবাইল পড়ে থাকবে, আপনার দেহটাও নিথুর হয়ে পাশেই পড়ে থাকবে।
সবাই আপনার জন্য কান্না করবে, কিন্তু যখন দেখবে আপনার ফোনে সে পর্নোগ্রাফি, আপনি এই পর্নোগ্রাফি দেখতে দেখতে মরছেন, আল্লাহর কাছে জবাবদিহি করতে পারবেন না। সমাজের লোকও আপনাকে ছি ছি বলবে। আপনি মৃত্যুর পরও আপনাকে কিছু লোক যদি ভালো বলেও, যারা নিজের চোখে দেখবে আপনি পর্নোগ্রাফি দেখতে দেখতে মৃত্যুবরণ করেছেন, একটা বার ভাবুন প্রিয় ভাই, প্রিয় বোনেরা, একটা বার ভাবুন। আল্লাহ আপনাদের সবাইকে বোঝার মতো তৌফিক দান করুক। আমিন।